আরে এই যে দেখিবার পর এলা বেটি ভালো করে শাসন করবে, নাইলে স্বামীর বাড়িতে বাপের বাড়ি বদনাম ধরে না করে। আরে যদিও করে, আমার তো ইউনিয়ন পরিষদ আছে, দেখি ছাড়ি নিব।
ও বৌদি, এই যে আমরা যে পাঞ্জি দেখি না, তো কেমন নাকি
কি পাঞ্জি দেখিয়ে তো বর্তমান মোক ভালোই লাগিল যে মোর সংসারের কথাবার্তা কইল, আরো একটা কথা কল মোর পরে আরো বিনোদন আছে, আনন্দ ফুর্তি করার সময় আছে, কথাগুলা শুনিয়ে তো মোক ভালো লাগিল। তোর তো কেমন লাগিল?
মোক 5-6 রকম লাগেছে বৌদি। মানতে মনটা মোর কেমন কেমন করেছে। হে বৌদি, এই যে আমরা যে পাঞ্জি দেখি না, তোর পাঞ্জি তুই দেখো তোমার মনের কথা মই শুনে নো, আমরা ছাড়া কাহো তো জানে না,
দেখিল হ্যাঁ শুনছি না, আমার ব্যাপারটা তো সবাই জানি,
আমরা জানি। এই জন্য কইছু বৌদি, আমার এ ব্যাপারটা আমি জানি, তুই করো তো চিন্তা, মুই মানুষ ভালো, ভগবান দিনু দায়িত্ব। এ বৌদি, মুই মানুষটা কিন্তু খুবই ভালো বৌদি, কিন্তু মোর দায়িত্বটা একমাত্র ভগবান দিছু। ভগবান দেখি, ভগবান জোড়া মেটাইলে তুই মেটাবো, আর জোড়া ছুটাইলে তুই ছুটাবো। দেখি এ বৌদি, বৌদি রে, এই জন্যে কইছু বৌদি, আমার এ ব্যাপারটা আমরা জানি, তুই করো তো চিন্তা, মুই মানুষ ভালো, ভগবান দিনু দায়িত্ব।
কি কি হয়েছে?
এই যে মোর দায়িত্বটা, মুই মানুষটা খুবই ভালো বৌদি, মোর দায়িত্বটা একমাত্র ভগবান দিছু। জোড়া মিটাইলে ভগবানে মিটাবে, আর জোড়া ভাঙিলে ভগবানে ভাঙিবে। দেখি ভগবান ও
এ দাও, এলা তোর দায়িত্বটা তুই ভগবান দিলু, আর তুই ফের মোর চিন্তাও করেছিস।
দিছু। হ্যাঁ করো
এলা মোর দায়িত্বটা আমি জানতাম।
বৌদি, মোর দায়িত্বটা আমি ভগবানও দিছু, তোর দায়িত্বটা দিয়ে হবে না কাক দিকে
ওটা তুই জানিস না।
ওইটা মুই কহি পারি না।
এই জন্য কথাটা তোর মুই কইছো জানিস, কার কি হবে লেখাই আছে, মাইয়ালা ফকফকাইলে কিছু না বুঝিলে। ওই মাইয়া গেলা যদি ফকফকায়, ফকফকায় কি কাম হবে?
কোনো কাম হবে না,
বর্তমান যুগে মুই যেটা করি সেটাই হবে, সেটা হবে না।
সেইটা হবে।
তুই মন নিলে তার বাবা তার মাইয়া গেলা গান শুনেছে, বুঝা নাই সুজা নাই, আমার দিকে ফকফকালে কাম হবে? এলা মুই যেটা করি সেটাই হবে। মোর যেহেতু আরো অর্ধেক জীবন বাকি আছে, আনন্দ করা।
বৌদি, বৌদি, কথাটা কি কহিল বৌদি?
কি হ্যাঁ বুঝা পাই নাই?
কথাটা কি কহিল? কথা কি না খালি শুনিলু, বুঝা পাও নাই, পাও নাই।
তবে এলা আরো কয়েছ, কার কি হবে লেখাই আছে, মানুষ ফকফকায় কিছু না বুঝিলে। তুই মন নিলে তার বাবা তার। এলা তো আমি একটা কোন কথা কবাস জানিস না হয় তা তুই মন নে, তুই মোক বিয়া কর নাই, মুই তো বিয়া।
বা এ বৌদি, বৌদি কে, বৌদি, এ বৌদি, এইতে করি আমার সুখী, লজ্জা কিসের বৌদি, সংসার করি।
কি কি কি
বৌদি, এইতে করি আমার সুখী, লজ্জা কিসের বৌদি, সংসার করি।
কি
মানুষের মতন তুই কলঙ্ক উঠামো। শুনা, মুই কিন্তু তুমি একশো বানি, একশো বানি, কিন্তু আমার যেন কলঙ্ক না হয় বৌদি।
হে ভগবান, কেনে কলঙ্ক করব? আমরা তো সংসারে করিব নাকি?
সংসার করিব, উন্নতি করিব, চলাফেরা করিব, ভালো হবে। কারণ তুই লাল টুকটুকে সেন্দুর ফোটা দিয়ে পারিব, শাখা পিন্ধিব পারিব, ভালোই দেখা যাবে।
মোর হাতে শাখা নাই, সিঁদুর নাই, একদম মোর মানানটা নাই। ওইটা যদি মুই পাও, মোর জৈবন তো আরো ভাসিবে।
এই জন্য কইব বৌদি, এইতে করি আমার সুখী, লজ্জা কিসের বৌদি সংসার করিলে।
মানুষের মতন আমরা কলঙ্ক করিব না, আমরা যেটা কাম করিব একটা কথাও মানুষ কহিবা পারিবে না।
না পারে কেন বৌদি? শুনে, এই যে আমরা এই যে ফাঁকা জায়গা গল্প করেছি, মানুষ নানা রকম নানান কথা কবে। তোর বাড়ি তুই যা, মোর বাড়ি মুই যা, আর আজ পোয়াইলে আবার দেখা হবে, আবার গল্প হবে, কেন করে বিয়া করিব, কেন করে হামা থাকিব, ওই আলাপ আলোচনা গিলা আমরা করব।
ও তাহলে এখনকার মতো মুই মোর বাড়ি যাই।
যা,
আচ্ছা ঠিক আছে, তাও এখন মুই মোর বাড়ি যাচ্ছ, কাল যেন ফির দেখা হয়।
ভালোবাসাটা আমি বুঝি, তুই মোর বাড়ি আসিস কি না আসিস।
আচ্ছা ঠিক আছে, এটাই প্রমাণ হবে। আর তুমি যদি তাকে ভালোবাসিয়া থাকো, মোর কেনে তোর বাড়ি মুই নিজেই আসি।
ঠিক আছে বৌদি, বৌদি টাটা। এই যে ভগবানটা মোর সঙ্গে জাত পুইছে, কারণ মুই হো বেটা ছাওয়া, দেখি কতটা মাইয়া মারিয়া পারে, ওই মাইয়া মারতে থাকিবে আর মুই নিতে থাকি, যেন করে হোক। তো দাদা, এইবার যে মুই যদি বিয়াটা করো, বউ ভাতটা কিন্তু ইতি রকম সাজটা আমি কিন্তু তোমাকে আগেরটা বউ ভাত খিলা নাই দেখি তো মাইয়াটা মারা গেছি রে। তোমরা এইবার খালি বউ ভাতটা নিমন্ত্রণ দিন, বেড়ায় সাপটি খোবার পারো আর না পারো, দান খান কিন্তু নিয়ে আসিবে, আসিবেন না? দান খান কিন্তু তোমার ঘুরি নিগির বাড়ি ফেলবি না, দান তোমার নিয়ে যাওয়া হবে।
নিরামিষে খোয়াই নাই।
ও নিরামিষ করে অল্প কারণ নিমন্ত্রণ বেড়ায় সাপটি নিমন্ত্রণ করি
এই তোমার তো ওইটাই আছে রে।
না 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 না, আমরা নিরামিষ খাওয়া পারে, কিন্তু আমরা নিরামিষ করবো না। যত রাস্তা মতো খাম দাদা, নমস্কার দাদা, এই গেলু রে, আশীর্বাদ করেন রে, ওই বেচারা তুমি নিয়ে যাও।
এই আছে মোর সংসার, কত আশা করি সারা বিয়া করলু, এলা মাইয়াটা করেছে মোর মায়ের উপর নির্যাতন। এ মায়া, এ মায়া,
স্বামী,
জানোয়ার তো হুঁশিয়ার হয় নাই, হুঁশিয়ারটা তো করতে হবে।
স্বামী, আজ মুই কি করিনি স্বামী?
কত আশা করি তোর উপর যে মা ওটা দেখি তুই দেখবু, যেমনি বাড়িটা থাকো না, মায়ের উপর তোর অত্যাচার শুরু হয়।
স্বামী, আজ মুই বাপ ছাড়া কাজ দেখে পাও স্বামী।
তুই মোর মা ভাত দিতে গিয়া
এটা কি কথা কইছিস স্বামী?
জলের গ্লাস দিতে চটকিয়া বাম মা কি জিনিস তুই জানিস? জানোয়ার যদি বাম মা খাইতে সেদিন বুঝবু। এই তোর কথা তো বোটে কাহা যেরকম বাম মা সেরকম, ডাল কাটিলে আরাম পাবো তুই কুণ্ঠে। একটা বোট গাছের ডাল কাটি ফেলাইস, ওটা আরাম পাবো?
না স্বামী, আরো পাওয়া যাবে না স্বামী।
আকাশের জলে যদি বিছিনাতে পড়ে, সারাদিন পরিশ্রম করবো, করিয়া রাত খারাপ যখন ঘুমাবো, যদি বিছানা খারাপ জল পড়ে তাহলে তুই আরাম পাবো?
তোমরা ঠিকই কইছো স্বামী, যদি জল পড়ে আমরা থাকিব কাজ।
এইটাই হচ্ছে জ্ঞানের কথা। বাংলাটা এরকমই, কিন্তু তুই বুঝতে পারলু না। তো বারবার কইছিল পাড়া পাড়া মাইয়ারা কীর্তন করেছে, এরা ভগবানের নাম শ্রবণ করে তোর ভিতর জ্ঞান হবে। তুই আমার কথা শুনিস?
স্বামী, মুই কে ভগবানের নাম করি, বাড়ির কাজ করতে তোমার সবাই চলে যায় স্বামী।
বাড়ির কাজ করতে করতে ভগবানের গুণগান শোনা যায়, ভগবানের গুণগান করা যায়। এইটা তো কয়তো যারে শুনে হরিনাম কীর্তন তার আসে বিবেকের কান্দন, যা করে টিটকারি তারে নাই মুক্তি। তোর মুক্তি জীবনে হবে না, তোর মুক্তি জীবনে হবে না জানোয়ার, তোর মুক্তি জীবনে হবে
এটা কি করছেন স্বামী? এটা কি করছেন স্বামী? আজকে একবার মুক্তি হবে না স্বামী।
কেন্দ্রীয় হবে। তুই এলা মাওটার মধ্যে কি হবে না
স্বামী, আমরা মা ছাড়া কাজ দেখেছি স্বামী।
তাই দেখেছো মানে তাই তুই মাওটা নির্যাতন করিস।
আরে বেটা, আরে যে বাড়িটা কিসের সর গন্ডগোল চলেছে আর তুই কিছুই বুঝা।
মা
বাড়িটা কি চলেছে?
আচ্ছা ভাই তো করে হিবু তুই।
সকালে উঠিয়া তোর বছরে চারটা নাস্তা চালু, আমি এই নাস্তার কথা তোর বউ করু না না করু, এমন ভাবে লোক চোখ রাঙিয়ে কথা কই, ওই চোখ রাঙা দেখিয়া একদম চিনির মতো দাঁত গেলা খেলা।
হে মা, আজকাল তোমার মিথ্যা কথা কয়েছে মা।
চুপ কথা কই না।
আর তোমার কয়েকদিন সকালে খাই নাই,
না খাওয়াই বাড়ি খাওয়াই।
ওই
স্বামী, মা কেকরে খাওয়ার কথা কয়, মা সকালে উঠে তো পাড়াটা গেড়বার গেছে।
খাই নাই। এই জানোয়ার তুই কেন খাই নাই বাড়ি যা।
তোর মাইয়াতে খাবার চাইছু, তোর মাইয়া মোক খাবার দেয় নাই।
তোর বাড়ি, তোর ঘর, তোর সংসার তুই খাবো।
হ্যাঁ, মোর বাড়ি মোর সংসার হলে হবে কি, এখন পুরা ছাওয়া যদি বাড়ি আইছে, পুরা ছাওয়াটারে তামনে হয়ে যায়।
এই তুই কেন খাবার নাই
স্বামী, মা যে খাবার কথাটা কয় সেটা করার সুযোগ পাবে।
জানোয়ার।
তোর মাইয়ার বহু দোষ, তোর মাইয়া দোষ কোনোদিন ক্ষমা হবে না, তোর মাইয়া দোষ ক্ষমা হবে না।
ঠিক কথা কইছি, এর বহুত দোষ জানোয়ার।
স্বামী,
মা, আজ মায়া যদি কোনো ভুল করে থাকে,
হ্যাঁ,
মুই মায়ার হয়ে ক্ষমা চাইছো।
এতদিন থাকিয়া তোর মুই মানুষ করলু, আর পুরা ছাওয়াটার কথায় ওই কথা মান নিছি, আর তোর পাও না ধরিয়া শয়তান মাইয়াটার পাও।
ওই তা কি কইল মাটা, কি কইল?
স্বামী,
ও তোর পা ধরি মা তোমার কইছে
না স্বামী না, আজ তোর আমার পা ধরে না স্বামী।
জানোয়ার, তোর পানি মোর মাওটা মোক ক্ষমা করে নাই, আজ তোর ব্যবস্থা করিম।
না স্বামী না, স্বামী, আজ আমার পা ধরে না স্বামী।
এই লীলা তারে তোমার বাড়ি মোক আসির মনে হয় না। আমার যখনই শ্বশুর বাড়ি আসুন না না শুনি, তখনই আমার মারামারি মারামারি।
ও কি করে যাচ্ছিস?
এ মোক কপালতে কি বসিবার গানো নাই রে?
তুই বহুদিন পর আছিস, বহুদিন পরে আছিস, আজ আমরা সারা মনে একসঙ্গে বসে খাওয়াইছে।
এ শুন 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 শুন, মুই কেন শুনু কেন না শুনু ধর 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 দৌড়ি পাবো।
ওই না গল্প পরে হবে, আগতে একসাথে বসিয়ে খাওয়াইছে।
হ্যাঁ, তুই যা একটা জায়গা পেয়ে রেডি করনি, মুই যাস। তুই কি হাঁস কাটবো না মুরগি কাটবো কাটি নি
এই পূজা চলছে, আমার নিরামিষ খাতি না নিরামিষ
পাঠা বলি দেন নাই রে, পাঠা বলি দেন নাই। যা মুই যাস ভাই, যা ভাই, দেরি কর না, যা।
দেরি কর না, তাড়াতাড়ি আয়। ওই দেরি কর না।
ওরে যা জানো যখনই আসেন তখনই আমার মারামারি রে, কি মারামারি।
দাদা, আজ তুই কি শুনবো দুঃখের কথা দাদা? আজ বিনা দোষে স্বামী ধরিয়া মুখ মারছে দাদা।
এ বিনা দোষে তো মারে, তুই অবশ্য দোষ করেছিস।
না দাদা,
এত সুন্দর একটা বউ পাইছে, কিসের কি ভিটামিন টিটামিন আনি খিলাবে? টান হয় খালি টান। কি হয়েছে বাড়িতে?
আজ কি হয়েছে জানিস দাদা?
কি হয়েছে মোক তাহলে ঘুরিব।
নারী রূপে জন্ম নিয়া করেছি বড় ব্যথা।
তোর জীবন বৃথা।
হ্যাঁ দাদা, ওরে চলে না পূজা ভক্তি, এতই হয় সব পাপি। শ্বশুর শাশুড়ি স্বামীর চোখে কেনে হইস।
আজ তুই কঠিন নারী রূপে জন্ম নিয়ে তোর জীবনটা বৃথা।
আজ মুই এমন অপরাধী, আজ ভগবান মোর হাতে পূজা নেয় না দাদা।
তোর জীবনটা বৃথা হয়েছে নারী রূপে জন্মগ্রহণ করিয়া, আর ওই পুরুষ হয়ে মোর জীবনটা বৃথা।
তাহলে কি করছে দাদা?
মাইয়ার কথা মতন মোক চলিব না গেছে।
নারী রূপে জন্ম নিয়া করেছি জীবনটা ব্যথা। ওরে চলে না পূজা ভক্তি, এতই হয় সময় পাপি। শ্বশুর শাশুড়ি স্বামীর চোখে কেনে হইস। আজ মুই বড় অপরাধী দাদা।
মুই বুঝা পাছু মায়া, তোর বাড়ির কোনো দোষ নাই, তোর কোনো দোষ নাই।
নারীর ধর্ম সুখ শান্তি আনন্দ সবারে চাহে ভালো।
মুই ঠিক কথা কইছিস মায়া।
উকিলে বেশি পারিলে লক্ষ্মী, বাড়ির হবে দেউলিয়ানি। কিছু নাই বুঝিতে, সবাকে অপমান করে। আজ কোন নারী চায় না যে তার সংসার সুখে শান্তিতে থাক।
একজন ভালো নারী অবশ্যই পাবে মায়া।
আর যে বাড়িটা যদি ঝগড়া কাজিয়া লেগে থাকে, সেই বাড়িতে লক্ষ্মী থাকিবার পারে দাদা।
লক্ষ্মী কোনোদিনও থাকিবে না।
আজ সেরকম মরুদশা দাদা, আজ একবার ভালো হয়ে চলিয়া আজ তোমার শান্তির জীবনের মধ্যে হবার পারবো দাদা।
আজ মুই বুঝা পারু মায়া, বাড়ির তোর কোনো দোষ নাই, আমার দোষ আমার, তোর না কোনো দোষ নাই, তো বিনা দোষে ধরি মারছে।
দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ, আজ তোমার বিনা দোষে ধরিয়া মারেছে দাদা।
আগে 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 দিত, আগে দাও, আগে দাও,
সুখ শান্তি আনন্দ সবারই চাহে ভালো।
আগে দাও, আগে দাও। হ্যাঁ, হ্যাঁ।
উকিলে বেশি সারিবে লক্ষ্মী, বাড়ির হবে দেউলিয়ানি। কে করিবা কিছু নাই বুঝিলে, তোমাকে অপমান।